তো এটাই কিন্তু শহীদ আবু সাঈদের কিন্তু এলাকা। এলাকাটা দেখেন, সামনে একটা মসজিদও আছে, জাফরপাড়া মসজিদ। সামনে একটা মসজিদ আছে, জাফরপাড়া মসজিদ। তো এটাই হচ্ছে আবু সাঈদের এলাকা। এই এলাকাতে আবু সাঈদ এভাবে হাঁটাহাঁটি করতো, আসতো, ঘুরতো। তো আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করতেছি। দেখেন মাটির বাড়ি কিন্তু প্রচুর আছে পীরগঞ্জের এই এলাকাটায়। এখন ইদানিং মাটির বাড়ি ভেঙে ভেঙে ইট পাথরের বাড়ি দিচ্ছে মানুষজন। যে মাটির বাড়ি দেখেন, মাটির বাড়ি, এগুলো সব সব মাটির বাড়ি। এই যে মাটির বাড়ি সব আবু সাঈদের এলাকা, প্রতিবেশী আবু সাঈদের, আবু সাঈদের গ্রাম জাফরপাড়া, জাফরপাড়া উত্তর কেন্দ্রীয় জামে মসজিদ। কলের পর নাই এখানে মানছেন যে,
আছে ভাই কালি।
হ্যাঁ এই কালির জন্য।
হুম।
তো এটাই হচ্ছে শহীদ আবু সাঈদের এলাকা, প্রতিবেশী এনারা, জাফরপাড়া গ্রামটা এরকমই বাড়িগুলা। আপুদের এখানে কি মাটির বাড়ি বেশি নাকি? মাটির বাড়িগুলো ভাঙছে এখন। এই যে মাটির বাড়ি সব, এই এলাকাতে অনেক মাটির বাড়ি ভাই। মাটির বাড়ি কিন্তু এখন আর চোখেই পড়ে না, মানে হচ্ছে সব বাড়ি মাটির বাড়ি তো এখন শেষ।
হ্যাঁ, এই তো এখন খালি ইটের বাড়ি করছে।
অথচ মাটির বাড়িতে ঠান্ডা, এই গরমে সেই আরাম।
হুম, হ্যাঁ,
তো ইটের বাড়ি কেন করতেছেন?
মানুষের সৌন্দর্য।
সৌন্দর্য তো বড় কথা না, মানুষের টাকা হয়েছে বেশি, এই টাকা হয়েছে বেশি,
হ্যাঁ হ্যাঁ, টাকা হয়েছে।
মাটির ঘর বাড়িতে বছরে বছর মেপে না দেওয়া করবে না বলে।
ওই যে কষ্ট এখন করতে মন চায় না, বিলাসিতা আর কি। বিলাসিতার কারণে মানুষ মাটির ঘরগুলো ভাঙতেছে, এই যে ইট পাথরের বাড়ি দিতেছে, কি একটা অবস্থা। এই যে লাল মাটি, এখানে কিন্তু সব কিন্তু লাল মাটি পীরগঞ্জের এই এলাকাটাতে। এই যে পুকুর পাড়, তবুও লাল মাটি। ধানের আবাদ হয় ভালোই এদিকে। তো এটাই হলো, এটাই হচ্ছে শহীদ আবু সাঈদের আর কি গ্রাম। শহীদ আবু সাঈদের গ্রামে আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি গ্রামটা। মাটির বাড়ি আগে প্রচুর ছিল এই এলাকাতে, কিন্তু এখন সব মানুষজন ভাঙতেছে। এই পাশে একটা মাটির বাড়ি।
আন্টি এদিক দিয়ে সোজা যাব বাজার। হুম, এই যে বাড়ি। চাচা, মাটির বাড়িগুলো ভাঙতেছেন কে?
মাটির বাড়ি
ভাঙতেছে কে মানুষ?
মাটি হচ্ছে এখন ইট দেওয়া কাছে টাকা পয়সা বেশি হয়েছে, মানে এখন ইট দাম বেশি তো, আট হাজার দশ হাজার টাকা ইটে হাজার, এগারো হাজার টাকা ইটে হাজার।
টাকা পয়সা বেশি হয়েছে। হ্যাঁ, এটা এগারো হাজার টাকা, দশ হাজার। তো মাটির বাড়ি তো থাকি মজা বেশি,
মাটি হলে মজা বেশি, বুঝেছো আমার জিনিসটা, কষ্ট করেছেন না না না।
মানুষ কষ্ট করবে না নাকি? হুম। কি করো তুমি? খেলতেছো? হ্যান্ডশেক। হ্যাঁ হ্যাঁ হ্যান্ডশেক, হাত মিলা, হাত মিলা, হাত মিলা। হ্যাঁ, যে সকালবেলা ঝাড়াঝাড়ি করতেছে। চাচি, এই বয়সে পাতা সানটে মানুষ?
আনছি খাবা লাগবে না বাবা, আনছি তো খাবা লাগবে।
হ্যাঁ, ওরে বাপ, বয়স তো আপনার অনেক হলে, এই বয়সে আপনার বৌমা নাই?
আছে,
তো বৌমা সানটে না? বৌমা সানটে না?
তারা আলাদা নয় বাবা।
আপনার এলাকায় আসলাম, আপনার সন্তানের এলাকা আবু সাঈদ।
হুম,
আগে আপনার বাড়ি বাড়ি টাড়ি আসে নাই এদিকে?
কে আসবে? আসে নাই তো কেউ।
ঘোরাঘুরি করে না এই এলাকা, দেখেন নাই?
কে আসবে?
এই যে আপনার এলাকার এত সুনাম করলো আবু সাঈদের জন্য, আপনার এলাকার মানুষজন আসে এখন, কেমন?
ও সেই কথা কছে। ও ওরা ওরা তো বুঝি নাই আমি।
হ্যাঁ, শহীদ আবু সাঈদ। আচ্ছা, আসতো না?
আসে তো, আসে প্রতিদিন আসে হয়েছে, এখন আর না আসে না, অল্প অনেক কম হয়েছে না। তা কথা আবু সাইদ তো এলাকার লোক আসে।
তা আপনার এলাকার ছোঁয়া এই যে জীবন দিয়া দিল দেশের জন্য, সামনে নির্বাচন, কি চান আপনারা সরকারের কাছে, যে সরকার আসবে?
সরকার তো হয় না এখন, সরকার যেটা হয় সেটাই তো হয়।
মানে আপনারা কি চাবেন যে যারা নতুন সরকার আসবে?
কি চাবো, যান এই দেশটা যেন ভালো থাকে,
হ্যাঁ, আর কেউ যাতে না মরে নাকি?
সবাই মনে করেন স্বল্প লেখাপড়া করছে, সবাইকে যেন একটা করে পদ দেয়।
হুম,
এদিকে গ্রামের মানুষ গিলে শিলেরও যেন একটা কিছু না দিলে বউ বেটি আছে,
আচ্ছা, তা আপনি এই বয়সে এলাকা কাম করতেছেন, আপনার বৌমা নাই?
বউ তো আছে সোনার দলা, বউয়েরা কেলে বারবার বাগান, ওই আমার বাগান আছে, সেই বাগানটা কিনে নি।
তো বউ কি এলাকা থাকেন? চাচি যাই, অনেক দূর থেকে আসছি, ফির যাওয়া লাগবে।
তো এটাই হচ্ছে শহীদ আবু সাঈদের এলাকা, গ্রাম। ভাই, জাফরপাড়া বাজার এটা দিয়ে যাওয়া যাবে? ভুল রাস্তা আসি গেছি,
ভুল হয় না, এই পাশে যাওয়া যাবি
এ পাশে ঘোরা হবে নাকি?
না, একই একই নাকানি খাড়া হবি এখন।
তা হাঁটা দেয় না,
এই এবার দিকে যাচ্ছে না, পূবের দিকে ওখানে হবি এখন।
তো এদিকে হাঁটতে হাঁটতে যাই। কত কত দূর?
হাফ কিলো হলো
হাফ কিলো। ওই যে সামনে নির্বাচন, শহীদ আবু সাঈদের জন্য আপনার এলাকা সে পরিচিত হলো। এখন যেই নির্বাচনে আসুক না কেন কি চাবেন প্রথমে সেই সরকারের কাছে,
তাই শান্তি যাওয়া করবো।
যাতে শান্তি আসে, কোনো রকম দ্বন্দ্ব ফ্যাসাদ?
হ্যাঁ, বলে তো না হয়
আপনার এলাকা দাঁড়িপাল্লার নাকি ধানের শীষ বেশি?
দূরে সামান্য দেওয়া যাচ্ছে, তার মধ্যে গাড়ি পাল্লা।
তো তো আমরা আমরা কিন্তু অনেকের সঙ্গে কথা বললাম, তা বলতেছে যে ধানের শীষ আগায় আছে ভালো, আবার কেউ কয় দাঁড়িপাল্লা। আপনি কাক ভোট দেবেন?
এখন আমরা তো এখন জামাতে যাই যাবো।
না, ঠিক আছে, আসি। এখানে বাসা। তো এটা হচ্ছে শহীদ আবু সাঈদের গ্রাম আর কি। তো বন্ধুরা, সামনে নির্বাচন, শহীদ আবু সাঈদের গ্রামে ঘুরতেছি, গ্রামটা আপনাদেরকে দেখাচ্ছি। একদম সহজ সরল মানুষ, খুব ভালো মানুষ, আন্তরিক অনেক গ্রামের মানুষজন। তো তোমরা যারা ভিডিওটি যে যেখান থেকে দেখতেছো অবশ্যই ভিডিওটি শেয়ার করো তোমরা বেশি বেশি করে। আর শহীদ আবু সাঈদের এলাকাটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আপু, এদিকে জাফরপাড়া বাজারটা কত দূর? আর
এপাকে যায়।
এ পাশে যায় ডান পাশে, বাম পাশে।
একদম শান্ত শিষ্ট একটা এলাকা, কোনো নয়েজ নাই, মানুষজন আন্তরিক। প্রচুর মাটির বাড়ি আছে, কিন্তু মাটির বাড়িগুলো এখন মানুষ ভেঙে ফেলতেছে। মানে ওই যে পরিষ্কার পরিচ্ছন্ন করা লাগে, সবসময় লেপা লাগে, মাটির বাড়ি তো খুব যত্ন নেওয়া লাগে, এই কারণে সবাই দালান কোঠা দিতেছে। আপু, জাফরপাড়া বাজারটা কোন দিকে? এইদিকে যাব? সোজা গিয়ে বামে মন নেব, বামে। প্রচুর মাটির বাড়ি আছে, কিন্তু মাটির বাড়িগুলো এখন ইদানিং ভেঙে ফেলতেছে। কোথা থেকে আসলেন আপু?
আমি আমাদের বাড়ি এখানে, আমি খালাসপুর থেকে আসলাম।
হ্যাঁ, এই সামনে মানে জাফরপাড়া বাজার না? সোজা যায় বামে, বামে, ঠিক আছে।
যাই।
তো এটাই কিন্তু শহীদ আবু সাঈদের গ্রাম, জাফরপাড়া গ্রাম আর কি। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি পুরো গ্রামটা কেমন, আশপাশ। কেউ তো আর এগুলো দেখায় না, সবাই শুধু আবু সাঈদের বাড়িটা দেখায়, কিন্তু সে যে জায়গাটাতে বড় হয়েছে, যে জায়গাটাতে চলাফেরা করছে, যে এলাকাটাতে, সেটাও দেখানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কারণে দেখানোর চেষ্টা করতেছি। ভাই, জাফরপাড়া বাজারটা এদিকে যাবো না এদিকে? এই যে সামনে গিয়ে বামে যেতে হবে। তো বন্ধুরা, ঘুরে ঘুরে কিন্তু শহীদ আবু সাঈদের যে এলাকাটা আছে, গ্রামটা আছে, জাফরপাড়া গ্রাম, এই গ্রামটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো তোমরা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করো, লাইক কমেন্টস করে জানাও যে কে কোথা থেকে ভিডিওটি দেখতেছো। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতেছি। দেখা হবে অন্য কোনো গ্রামে, অন্য কোনো গ্রাম আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো তোমাদেরকে। তো সে পর্যন্ত তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আর আজকের মতো ভিডিওটি শেষ করছি। এটাই ছিল শহীদ আবু সাঈদের গ্রাম, জাফরপাড়া গ্রাম।